আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের তদবিরটি হলো চিনি পড়া দিয়ে স্বামীকে বশীকরণ, বশ করা বা বাধ্য করা তদবির। আজকে তদবিরটি হলো চিনি পড়া দিয়ে কিভাবে আপনারা অবাধ্য বা আপনাকে যে পছন্দ করে না বা ঠিক মতন আপনার দিকে খেয়াল করে না, সে স্বামীকে বশীকরণ করা বা বশ করা বা বাধ্য করা তদবির আজকে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ দেখলে ইনশাআল্লাহ আপনারা খুবই উপকৃত হতে পারবেন এই তদবিরের দ্বারা। সর্বপ্রথম আপনাদের কিভাবে আমলটি করবেন বুঝে নিন। নিম্নের আয়াতটি 12 বার পাঠ করে কিছু চিনি নেবেন, চিনির উপর দম দিয়ে তার স্বামীকে অথবা স্ত্রীকে, স্বামী বা স্ত্রী যে অবাধ্যতা করতেছে তাকে খাওয়ালে আশা করা যায় আল্লাহ তাআলার রহমতে স্বামী তার বশে চলে আসবে অথবা স্ত্রী তার বশে চলে আসবে এবং স্ত্রী ব্যতীত সে কিছু বুঝবে না। ঠিক আছে? যদি নিম্নের আয়াতটি 12 বার পাঠ করে চিনির ওপর দম দিয়ে তা স্বামীকে খাওয়ালে আশা করা যায় স্বামী তার বশে চলে আসবে এবং স্ত্রী ব্যতীত সে আর কিছুই বুঝবে না। আয়াতটি দেখে নিন। আয়াতটি উচ্চারণ হলো ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দাম ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই সূরাটি হলো, আবার বলতেছি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই সূরাটি হলো সূরা ইয়াসিন 9 নং আয়াত। সূরা ইয়াসিন 9 নং আয়াত আপনারা দেখে নেবেন, শুদ্ধ করে পড়বেন ইনশাআল্লাহ। তদবিরটি করে দেখুন, খুবই ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা স্বামী বা স্ত্রীর দ্বন্দ্ব চলছে, ঠিক মতন আপনাদের কারোর মধ্যে মিল মহব্বত নেই বা কেউ কারো দেখতে পারেন না, ইনশাআল্লাহ স্বামী অথবা স্ত্রী যে আমলটি করবে যার জন্য খুব তাড়াতাড়ি ফায়দা পাবে ইনশাআল্লাহ এবং আপনাদের সম্পর্ক আগের মতো ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে তদবিরটি করুন। তদবিরটি করে ফায়দা পেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল তদবির চ্যানেলে পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।